আসসালামু আলাইকুম everyone, welcome back to my another new video. তো গাইস, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে একটা বিষয় ক্লিয়ার করব যে বড় সতীনকে আমরা কবে আনতে যাচ্ছি আর এখনও পর্যন্ত ওকে কেন আনতে আমরা কেউ গেলাম না, আমি আমাদের জামাই বা শ্বশুর শাশুড়ি কেউ কেন গেল না, সে সব কিছু আজকের ভিডিওতে আমি আপনাদেরকে ক্লিয়ার করব। তার আগে বলি যে এতদিন হয়ে গেছে, প্রায় 10 দিন 12 দিনের মতো হবে হয়ে গেছে, আমরা কেন ওকে কেউ আনতে যাইনি। প্রথম কথা হচ্ছে আমরা কি ওকে বাড়ি থেকে বের করে দিয়েছিলাম? একদমই না। ও নিজের ইচ্ছায় ঘরে একটা ঝামেলা করে তারপরে গেছে। ওর এখন এইসব দেখলে আমাকে ফার্নিচার কিনে দিছে, যেটা একদমই মিথ্যে কথা। ফার্নিচার আমাকে কিনে দেয়নি, আমার ফার্নিচারগুলো একদমই নষ্ট ছিল, সেটা আগে আপনাদেরকে ভিডিওতে ক্লিয়ার করছি, সেই জন্য একটু ছোট্ট করে বলি যে আমার খাটটা কিন্তু ভাঙা ছিল, সেই ভাঙা খাটে আমি পুরো একটা বছর ধরে আসি। আর খাটটাতে বাচ্চা নিয়ে মনে করেন যে একটু খেলা করতেছি, একটু জুড়ে বসছি বা একটু ইয়া করছি, কি বলে এটাকে, ঝাঁপ দেওয়া বা যেটাই বলেন আর কি, করছি বাচ্চার সাথে খেলা করতে করতে, তখন খাটটা ঠাস করে পড়ে যেত ভেঙে, যে খাটের যে ছানিটা। তো এরকম একটা অবস্থার মধ্যে আমি দিন পার করতেছিলাম। তারপরে আমার ওয়ার্ড্রোবটা ছোট ছিল, এই কারণে ওয়ার্ড্রোবটা এক্সচেঞ্জ করে এনে দেওয়া হয়েছে। আর ঘরে তো একটা ড্রেসিং টেবিল লাগেই, মেয়ে মানুষের ঘরে ড্রেসিং টেবিল ছাড়া কি চলে বলেন তো? তো সেই কারণে একটা ড্রেসিং টেবিল আনা, আর ঘর খালি খালি লাগে দেখে সেসব জায়গায় কিছু ফার্নিচার আনা হয়েছে। এখন বলতেছে সব ফার্নিচার নাকি আমার জন্য আনা হয়েছে, ওর জন্য কিচ্ছু আনা হয় নাই। এটা দেখে ওর প্রচণ্ড পরিমাণে খারাপ লাগছে, মানে হিংসা লাগছে, মেইন কথা যেটা এটাই। তো এখন ওর এগুলো মেনে নিতে খুব কষ্ট হচ্ছে। জামাই আমাকে বেশি প্রায়োরিটি দিচ্ছে, আমার ওই যে জিনের সমস্যার কারণে আমার সাথে এক মাস ধরে আসতে ওর কাছে থাকে না, ওইটা কোনোভাবেই মেনে নিতে পারতেছে না। আমি এই বিষয়গুলো নিয়ে আগেই কথা বলছি, এখন আর বেশি কথা বলতে চাই না। ওর এক মাসের স্যাক্রিফাইস ওর কাছে খুব বেশি লাগছে, আর আমি যে ওর জন্য 4টা বছর ধরে কোনো না কোনো জিনিসে, প্রত্যেকটা জিনিসে ধরতে গেলে স্যাক্রিফাইস করেই যাচ্ছি যাতে ও কষ্ট না পায়, সেই শেষমেশ ও অপরাধ আমার কাঁধেই দিয়ে গেল যে আমি নাকি জামাইকে নিয়ে সব সময় থাকি, ওকে এখন আর পছন্দ করি না, ওকে সংসার থেকে বের করে দিতে চাই, সেই দোষ কিন্তু আমার ঘাড়েই পড়ছে। তো আমি যদি দোষ করতাম তাহলে আমার এগুলো মেনে নিতে কোনো সমস্যা ছিল না। আমি হচ্ছে এমন একজন মানুষ, দোষ করছি সেই দোষ আমি নিজের কাঁধে মাথা পেতে নিব, কিন্তু আমি যেই দোষ করি নাই কিন্তু সেটার অপবাদ আমাকে দেওয়া হবে সেটা আমি কোনো দিনও মেনে নিতে পারি না। উল্টো যে আমাকে নিয়ে এসব উল্টাপাল্টা কথা বলে, যেই কাজ আমি করি নাই সেই কাজের অপবাদ আমাকে দেয়, তাকে কিন্তু আমি পছন্দ করি না। এই ধরনের কাজ যারা করে তাদেরকেও আমি পছন্দ করি না। তা আমি সারা জীবন চাইছি যে আমার সতীন যেন ভালো থাকে, ওর যেন কোনো কিছুতে কষ্ট না লাগে, ও যেন কোনোদিন আমার দিকে আঙ্গুল তুলে এই কথাটা বলতে না পারে যে তোমার এই আচরণের কারণে আমি কষ্ট পাইছি, তুমি আমাকে জামাইয়ের কাছ থেকে দূরে নিয়ে যেতে চাইছো, এটা সেটা, এই ধরনের কথা যাতে আমাকে কখনো বলতে না পারে যে আমি ওকে হিংসা করতেছি, এই কারণে আমি ওর জন্য কি করি নাই জাস্ট ও ভালো জানে, ও ভালো জানে। আপনারা কেউ জানেন না যে আমি ওর জন্য আজ পর্যন্ত কি করছি। আমি আগে একটা ভিডিওতে এই সব কিছু ক্লিয়ার করে দিছি, ওই যে ভিডিওটা আপলোড করা হয়েছে আজ থেকে আরও এক দুই দিন আগে হয়তো বা, যে আমি কেন জেনে শুনে একটা বেকার ছেলেকে বিয়ে করছি, শুধুমাত্র ওর কথায় আমি এই সংসারে আসছি, সতীনের সংসারে আসছি। ওকে বারবার না করার পরেও ও আমাকে জোর, মানে এক প্রকার জোর করেই সতীন বানাইছে যে না সতীন হতেই হবে। ওর অনেক শখ হয়েছে সতীন আনার, সতীন নিয়ে সংসার করা। আমি বলছি যে দেখো এখন শখের বসে হয়তো বা বলতেছো, কিন্তু বাস্তবতা কিন্তু ভিন্ন হইতে পারে। আমার সমস্যা না হলেও মানে তোমার সমস্যা হবে, কারণ তুমি এতদিন ধরে সংসার করছো, তোমাদের লাভ ম্যারেজ ছিল, মানে একটা অন্যরকম সম্পর্ক, তোমাদের মধ্যে ভালোবাসাটা অন্যরকম, তুমি আমাকে আনার জন্য এমন কেন করতেছো? তারপরেও আমাকে আনছে। তা আনার পরবর্তীতেও অনেক ঝামেলা করছে, কিন্তু এসব নিয়ে আমি কোনো কথা বলতে চাই না, ঘরের কথা ঘরেই থাকুক, মানে রাগের মাথায় সব কিছু বলাও ঠিক না, যা বলি বলি, যেটা রাগের মধ্যে চলে আসে। তো মানে ও কিন্তু কম ঝামেলা করে নাই আমাকে আনার পরও। তো আমি কি একটা অবিবাহিত মেয়ে এত কিছু স্যাক্রিফাইস করে ওর এসব দেখার জন্যই সংসারে আসছিলাম? তারপরেও মানে আমার তো এই সংসার করার প্রয়োজনই ছিল না, তারপরে আমি সহ্য করে প্রত্যেকটা জিনিসে শুরু থেকে স্যাক্রিফাইস করে আসছি। জামাইয়ের কাছে পর্যন্ত যাইতে চাইতাম না, ইচ্ছা করে জামাইয়ের সাথে ঝগড়া করে বসে থাকতাম, মুখ ফুলে বসে থাকতাম, দিনের পর দিন জামাইয়ের সাথে আমি কথা বলি নাই, শুধুমাত্র ও যাতে ভালো থাকে। আমার সাথে যদি জামাই কথাবার্তা বেশি বলে, আমাদের মধ্যে যদি একটা মানে স্বামী স্ত্রীর মধ্যে যেমন একটা ভালোবাসার সম্পর্ক তৈরি হয়, ওইটা যদি তৈরি হয় তাহলে মানে শুরুর দিকের কথা বলতেছি, তখন ওর খারাপ লাগবে, কিন্তু আস্তে আস্তে জিনিসটা হইলে ওর কাছে খারাপ লাগবে না, আমার ধারণা ছিল এটা। তো মানে আমি করে গেছি, কন্টিনিউয়াসলি এগুলো করে গেছি, আমার বাচ্চা হওয়ার পরে পর্যন্ত আমি করে গেছি। কিন্তু পরবর্তীতে আমার মাথায় আসে যে আমি যে এগুলা মানে করতেছি, আমার মানে বাচ্চা যখন বড় হবে, বাচ্চা বড় হয়ে কি দেখবে যে আমার মা সারাদিন আমার বাবার সাথে ঝগড়া করে, কথা বলে না, মুখ ফুলিয়ে বসে থাকে। আর এগুলা নাকি বাচ্চাদের খুব বাজে একটা প্রভাব পড়ে, বাবা মায়ের মধ্যে যদি মনোমালিন্য থাকে বাচ্চারা এগুলো নিতে পারে না, মেন্টালি অনেক প্রেশারের মধ্যে বা সমস্যার মধ্যে ওরা বড় হতে হতে আস্তে আস্তে ভুগতে থাকে, ওদের মধ্যে একটা ভয় কাজ করে ইত্যাদি কারণে আমি অনেক কিছু আমার বাচ্চার দিকটা চিন্তা করে আস্তে আস্তে বললাম যে না থাক, আর মানে এমন করাটা ঠিক না, এখন তো আমাদের দুইজনেরই বাচ্চা হয়ে গেছে, এখন আর সংসারে কি হবে, আমার প্রতি যদি একটু একটু ভালোবাসা আসে। আর আমি যা যা করছি আমার জামাইয়ের মনে হয় না মৃত্যুর আগ পর্যন্ত সে এসব ভুলতে পারবে আমি তার সাথে কি কি করছি, শুধুমাত্র ওর কারণে, ও যাতে কষ্ট না পায়। তারপরেও যেহেতু ও আমার নামে এইসব কথা বলছে, এটা অবশ্যই আমি সহজভাবে মেনে নিতে পারবো না। একটা মানুষের জন্য, একটা মেয়ে মানে তার বেস্ট ফ্রেন্ডের জন্য এতটা স্যাক্রিফাইস করে আপনারা কখনো দেখছেন? মানে এখন পর্যন্ত যারা যারা আমাদের ভিডিওগুলো দেখছেন, আমাদের সতীন হওয়ার স্টোরিটা যারা দেখছেন, তারপরে অতটুক তো আপনাদেরকে টুকটাক বলা হয়েছে, স্যাক্রিফাইসের কথা তো কিছু বলি নাই। 4 বছর পর্যন্ত সংসারে কি যে স্যাক্রিফাইস করা হয়েছে, সবাই তো ভাবেন যে শুধু বড় সতীনরাই স্যাক্রিফাইস করে, কিন্তু না, ছোটো সতীনরাও স্যাক্রিফাইস করে। আর আমার মতো সতীন হয়ে কেউ আসেও না যে স্যাক্রিফাইস করবে। আমি আমার লাইফে কোন জিনিসটা ওর জন্য স্যাক্রিফাইস করি না, মানে এটা ওই ভালো বলতে পারবে যে আমি আজ পর্যন্ত ওর কারণে কি কি স্যাক্রিফাইস করিনি। তারপরেও যেহেতু আমার কাঁধে এসে এই দোষটাই পড়ছে যে আমি ওকে সংসার থেকে বের করে দিতে চাই, আমি জামাই নিয়ে সবসময় থাকতে চাই, ওকে জামাইয়ের কাছে যেতে দেই না, জামাইকে ভুলভাল বুঝিয়ে ওর নামে মানে উল্টাপাল্টা কথা বলে জামাইয়ের কান ভারী করে এখন আমি জামাইয়ের ভালোবাসা নিতে চাচ্ছি, সব ভালোবাসা ওকে যাতে আর পছন্দ না করে এইসব কাজ কারবার আমি করতে চাচ্ছি। এই কথা যেহেতু আমার মানে কাঁধে এসব পড়ছে, এতদিন ওর জন্য এত কিছু করার পরও মানে পরে অবশ্যই আমি এটা সহজভাবে মেনে নিতে পারবো না। আপনারা পারতেন নাকি একবার চিন্তা করেন, আপনারা যদি কোনো মানুষের জন্য কোনো একটা কিছু করে দেন, কোনো একটা কাজে হেল্প করে দেন, সেটাই তো সে যদি আপনার সাথে মানে কোনো ধরনের কিছু একটা করে আপনারা মেনে নিতে পারেন না। আর আজ পর্যন্ত ওর জন্য এত কিছু করার পর ও আমাকে মানে এই কথাগুলো বললো, এটা আমি মানে আমার পক্ষে কোনোভাবেই সম্ভব না যে আমি এত সহজভাবে মেনে নিব। এই কারণে আপনাদের কাছে এইসব নিয়ে কথা বলা, যদিও বলছিলাম যে আর কথা বলবো না, বলছিলাম যে জামাইয়ের পরীক্ষা পর্যন্ত কথা বলবো না। তো আলহামদুলিল্লাহ আমাদের জামাইয়ের পরীক্ষা আজকে সে দিয়ে আসছে। পরীক্ষা নাকি তেমন একটা ভালো হয় নাই, মানে প্রশ্ন অনেক হার্ড হয়েছে, ঠিকমতো নাকি কিছুই দিতে পারেনি, আবার সারা রাত ঘুমায় নাই, সব কিছু মিলিয়ে মাথা তার একদমই নাকি কাজ করতেছিল না। আবার এখান থেকে নর্থ সাউথ ইউনিভার্সিটি নারায়ণগঞ্জ থেকে অনেকটা জার্নি হয়ে গেছে তার। তো আজকে আমি যে কারণে কথাটা তুলছি, তো গাইস আমি যেটা বলতেছিলাম যে বড় সতীনের বিষয়ে আমি কোনো কথা বলবো না বলবো না বলো কেন আজকে আবারও কথা বলতে গেলাম। আর আমি কিন্তু বলছিলাম যে জামাইয়ের পরীক্ষা পর্যন্ত আমি এই বিষয়ে কোনো কথা বলবো না, তার পরীক্ষার পরে সে এসে আপনাদেরকে সমস্তটা ক্লিয়ার করে দিয়ে যাবে যে কি হয়েছে না হয়েছে, তাদের মধ্যে কি সমস্যা হয়েছে, কিভাবে মিটমাট করবে, সে সব কিছু তা মানে সেই বলবে। তো আজকে আমি কথাটা তুলছি, আমার এতটা খারাপ লাগছে মানে একটা বিষয় নিয়ে আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। ওরা তো দুই ভাই বোন ছোটোবেলা থেকে একসাথে বড় হয়েছে, আপনারা সবাই জানেন যে আমরা আমাদের বাবার বাড়িতে পর্যন্ত যাই না। তো এই 4টা বছর মানে ওদের ভাই বোনের আমাতুরের 3 বছর আর আব্দুরের 2.5 বছরের মতো। তো এই সময়টার মধ্যে আমরা মানে কোথাও যাইনি, সরি 3 বছর হয়নি, ডিসেম্বরের 29 তারিখে আমাতুর রহমানের 3 বছর হবে, তো 3 বছরের কাছাকাছি বয়স। তো এই পুরোটা সময় কিন্তু ওরা দুই ভাই বোন একসাথে বড় হয়েছে, 24 ঘন্টা একসাথে খাওয়া, ঘুম সব কিছু একসাথে। তো ওরা একজন আরেকজনকে মিস করবে, এটা খুব স্বাভাবিক একটা বিষয়। তো আমি চিন্তা করি আব্দুর রহমানকে মিস করে না আমাতুর, মানে এতদিনও বলছে, কিন্তু আজকে এসে আমাকে মানে কিভাবে যে বলতেছিল, এর আগে একটা আমি শর্টস বানাইছিলাম যে ওর আম্মুকে খুঁজতেছে, আরেকটা আম্মু কোথায়। তো আজকে এসে আমাকে বলতেছে কি আব্দুর রহমান কই, আব্দুর রহমান কই, আমি আব্দুর রহমানকে দেখছি না কেন।
মানে আমি আব্দুর রহমানকে অনেক মিস করতেছি এভাবে। ও তো মাশাআল্লাহ এখন কথা বলতে পারে, প্রায় সবই বলতে পারে। তো আমাকে বলতেছে আমি আব্দুর রহমানকে না অনেক মিস করতেছি, আব্দুর রহমান কোথায়, আসো আব্দুর রহমানকে আমরা নিয়ে আসি। মানে ঘরে থাকতে খেলা করতো না, তখন এভাবে বলতো আব্দুর কোথায় গেল, আব্দুরকে চলো আমরা খুঁজি। তো এরকম করে আজকে বলতেছিল, মানে কথাটা শোনার পর আমার এত খারাপ লাগছে। আর আব্দুর রহমান কি তার বোনের কথা একবার বলে নাই? হয়তো বা বলছে, কিভাবে ওকে রাখতেছে আল্লাহ ভালো জানে, নাকি ওই জায়গায় তো ঘোরাঘুরির জায়গার কোনো অভাব নাই, হয়তো বা ভুলেই আছে, কিভাবে কি বলবো বলেন। তো ওর কি একবারও মনে হয় না, মানে এতগুলা দিন আমরা একসাথে সংসার করছি, মানে আমার জামাইও আমাকে বলে যে আমার কাছ থেকে কেন মেয়ের খোঁজখবর নিবে, কিসের ঠেকা পড়ছে, মেয়ের খোঁজখবর ঠিকই নেয়। তো মেয়ের খোঁজখবর ঠিকই নেয়, কিন্তু আমার সাথে এখন পর্যন্ত কথা বলার কোনো প্রয়োজন মনে করে না। তা আমি এই জিনিসটা নিয়ে কেন রাগ দেখাবো না বলেন? মানে এতদিন ধরে এত ভালো সম্পর্ক, সামান্য এই জিনিসগুলা নিয়ে কিভাবে এমন হয়ে যেতে পারে যে ও আমার সাথে কথা বলার প্রয়োজন পর্যন্ত মনে করেন এই সামান্য বিষয়গুলো নিয়ে। আপনারা আমাকে কি বোঝান, আপনারা একটু বলেন তো, এই বিষয়গুলো নিয়ে আমার সাথে এতগুলো দিন হয়ে গেছে কথা বলার প্রয়োজন মনে করে না। আমি কিন্তু ঠিকই ওর সাথে কথা বলতে চাইছি, সব কিছুই করতে চাইছি, কিন্তু ও নারাজ। তো কিভাবে পারতেছে একমাত্র আল্লাহই ভালো জানে। তো ওকে হচ্ছে এই তো বললাম যে কেন আনতে জানি, জামাইয়ের অ্যাডমিশনের কারণে জামাই এইসব বিষয় নিয়ে কোনো কথা বলে নাই, মানে কথা না বলার পরেও তার পরীক্ষাটা সে ভালোভাবে দিতে পারেনি, সমস্ত ধরনের প্রেশার নিয়ে। যাই হোক, ওদের একটা 6 বছরের সংসার ছিল, একজন আরেকজনের প্রতি ভালোবাসাটাই অন্যরকম, কারণ ওদের লাভ ম্যারেজ ছিল, ওর বাড়ি খুলনা ছিল, আমাদের জামাইয়ের বাড়ি নারায়ণগঞ্জ। তো সেখান থেকে মানে পালিয়ে বিয়ে করা, সব কিছু মিলিয়ে বুঝতে পারতেছেন ওদের মধ্যে কেমন ছিল সম্পর্কটা। তো পরীক্ষা যে ভালো মানে হবে না এটা তো একদম বোঝার কথাই। তার মনের মধ্যেও অনেক কিছু কাজ করতেছে, যত যাই বলুক না কেন। তো পরীক্ষাটা সে কিন্তু ভালোভাবে দিতে পারে নাই। সব কিছু মিলিয়ে সে বলতেছিল এমনিতেই তো প্রশ্ন হার্ড হয়েছে, আমার কাছে মনে হইতেছিল যে আরও কঠিন হয়েছে, আমি কিছুই পড়িনি, আমার কাছে এমন মনে হইতেছিল, সব মানে সব প্রেশার মিলিয়ে। তো যাই হোক, এখন আল্লাহ আল্লাহ করে তার অ্যাডমিশন পরীক্ষাটা শেষ হয়েছে। তো বলছে যে আনতে যাবে ডিসেম্বরের 6 তারিখে আনতে যাবে ওর, মানে ডিসেম্বরের 6 তারিখ হচ্ছে আমার সতীনের জন্মদিন, সেদিনে আমরা আনতে যাব। তো এই কারণে আমি এতদিন হচ্ছে এই বিষয়টা নিয়ে কোনো কথা বলি নাই, যেহেতু জামাইয়ের অ্যাডমিশন চলতেছে আর শাশুড়ি মা ওই দিন মানে ছুটি নিবে, ফ্রি হবে, ওর জন্মদিনের জন্য আমরা স্পেশাল একটা কিছু প্ল্যান করতেছি আর কি। একবারে যেহেতু আনতে যাবো এতদিন পরে, স্পেশাল কিছু তো অবশ্যই লাগবে, তাই না? না হলে কীভাবে হয়। তো আমি কিন্তু মানে আমি ছোটো, যেই জায়গায় আমার দেমাগ নিয়ে থাকার কথা সেই জায়গায় আমি কিন্তু পারতেছি না একটু দেমাগ নিয়ে থাকতে, কিন্তু ও ঠিকই পারতেছে বড় হওয়া সত্ত্বেও। এই সংসারে ওই আমাকে আনছিল, সুতরাং ওর ভালোবাসাটাও কিন্তু আমার চাইতে কোনো অংশে কম না।
মানে ধরতে গেলে আরও বেশি, যেহেতু ও আমাকে নিজের স্বামীর ভাগ দিছে, এই সংসারে আনছে, তো ও আমার সাথে কথা না বলে থাকতে পারতেছে, সব কিছু মানে একদম নাই করে দিছে, থাকতে পারতেছে, কিন্তু আমি থাকতে পারতেছি না। কারণ আমি তো আমার সমস্ত কিছু ছেড়ে বিশ্বাস করে এই সংসারে আসছিলাম, তো আমার দ্বারা সম্ভব হচ্ছে না যে এত কিছু আমি এত সহজেই ভুলে যাব, এত সুন্দর একটা সম্পর্ক এত সহজেই শেষ হয়ে যাবে, আমি পারতেছি না, ও পারলেও ও কীভাবে পারতেছে একমাত্র আল্লাহ মাবুদি ভালো জানে। তো ওকে হচ্ছে আমরা আনতে যাব ডিসেম্বরের 6 তারিখে। আর এতদিন জামাইয়ের অ্যাডমিশন ছিল দেখে, পড়াশোনা ছিল, প্রেশার ছিল তার একটা, এই কারণে এই বিষয়টা নিয়ে কথা বলে না। আর মানে কি বলবো এটা নিয়ে, শাশুড়ি মা ওই দিন ছুটি নিবে, শাশুড়ি মা অনেক ব্যস্ত, বলছে যে ছুটি নেওয়ার চেষ্টা করবে, এখন বাকিটা জানি না কি হয়, আল্লাহ ভালো জানে। তোর জন্য স্পেশাল কিছু অপেক্ষা করতেছে, এই কারণেই হচ্ছে মানে ওকে এতদিন আনতে যাইনি, ইনশাল্লাহ আনতে যাব। সবাই দোয়া করবেন যাতে সব কিছু আবারও ঠিক হয়ে যায়। কিন্তু আমার মনে যে আঘাতটা দিছে ওইটা আমি জীবনেও ভুলতে পারবো না, জীবনেও আমি ভুলতে পারবো না। আমাকে নিয়ে যা যা কথা বলছে বা যা যা মানে কি আর বলবো, আমার আর কথা বলতে ইচ্ছে করতেছে না, মনটাই খারাপ হয়ে গেছে। তো ব্লগটা এখানেই শেষ করতেছি। আজকে অনেক কথাই বললাম, আর মেয়েটার কথা শুনে মনটা আরও বেশি খারাপ। ও আজকে কিভাবে যে বলছে গাইস আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, মানে একজন মা হিসেবে আমার কতটা খারাপ লাগছে। তো বড় সতীন যদি এই ভিডিওটা দেখে তো বলবো যে চিন্তা ভাবনা করো, আরও চিন্তা ভাবনা করো যে আমাকে মেনে নিতে পারবা নাকি এই সংসারে, নাকি আমাকে নিয়ে কী কী সমস্যা হইতেছে, সব কিছু চিন্তা ভাবনা করো। তো ব্লগটা এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।